চাচা, আপনার নাম কি? চাচা, ও চাচা, চাচা,
পা মনে হয় একটা নাই, একটা পা নাই।
এই অসহায় লোকটাকে আমরা উদ্ধার করলাম সাভার ইবনে সিনা হসপিটালের পাশে। উলঙ্গই ছিল, তার একটা পা নাই। এখানে আমাদের সামনে আছেন সাভার সিটিজেন ক্লাবের প্রেসিডেন্ট মোহাম্মদ কামরুজ্জামান। কামরুজ্জামান ভাই, আপনি এই লোকটাকে দেখছেন কি অবস্থা? তো আপনি তো আপন ঘর সম্বন্ধে জানেন, তো কি মনে হচ্ছে লোকটাকে আমরা উদ্ধার করতে?
ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমি তো এখানেই থাকি। আমি আমি যাচ্ছিলাম এখান দিয়ে, দেখলাম এই লোকটা কাপড় চোপড়বিহীন এবং পাগলের মতো উনি রাস্তায় পড়ে আছেন। তো স্বাভাবিকভাবে আপন ঘর ফাউন্ডেশন সবসময় মানুষের জন্য কাজ করে এবং আমিও আপন ঘর ফাউন্ডেশনের সাথে জড়িত। আমরা এই বিতাড়িত অপরিচিত মানুষগুলো যখন রাস্তায় থাকে তখন তাদেরকে আমরা সেখান থেকে ধরে আমরা উদ্ধার করি। তো আজকে শুধু সেই ঢাকা থেকে, কেরানীগঞ্জ থেকে আমরা যেখানে সাভারে আসছি এই অসহায় লোকটাকে উদ্ধার করার জন্য। তো ঠিক এইভাবে যেন প্রত্যেকটা মানুষ আপনার পাশে থাকে।
আমরা এখানে আরেকজনের সাথে কথা বলবো। উনি উনি প্রথমে দেখছেন, ওনার নাম হলো মঞ্জু ভাই, উনি অস্ট্রেলিয়া থাকেন, গতকালকে আসছেন, উনি যাওয়ার পথেই দেখছেন। তো মঞ্জু ভাই, আপনি এটা তো ওই লোকটাকে প্রথমে দেখছেন, দেখে কি মনে হয়, মানে বাংলাদেশে এভাবে লোক পড়ে থাকে?
না, এই জিনিসগুলো আসলে মানবিক, সবার আগায় আসা উচিত। আমি মনে করি যে লোকজনগুলোকে পুনর্বাসন করা দরকার।
গাড়ি গাড়ি কোন জায়গাটায়?
আহ, আপনারা যে ইনিশিয়েটিভটা নিচ্ছেন এটা আসলেই অসাধারণ একটা ব্যাপার। তো আমার মনে হয় যে ওনারা এই জিনিসগুলো একটু ওনাদেরকে লুক আফটার করলে ওনারা ভালো থাকবে।
ধন্যবাদ, ধন্যবাদ। চাচা, আপনার নাম বলতে পারেন?
মামুল্লা টিয়া লয় আর কি।
বলতে পারেন নাম?
নাম কি আপনার?
আর মামুল্লা রে মামুল্লা তুমি টিয়া লয়।
ও,
বাবুল।
বাবুল।
নোয়াখালী মনে দেশের বাড়ি মনে হইতেছে।
বাড়ি কোথায়?
বাবুল, বাড়ি কোথায়?
বাড়ি কোথায়? বাড়ি কোথায়?
নোয়াখালী?
বাড়ি কই আপনার?
নোয়াখালীতে?
দৌড়াদৌড়ি করলে তো হবে না।
এদিকে এদিকে নামায় ফেলো, এদিকে
কোলে কোলে করো, কোলে নাও। ধরেন তো ভাই, ধরেন তো, কোলে নেন।
ভাই, একটু উঠাই দেন একটু।
একটু ধরেন তো ভাই, একজন ধরেন।
এখান থেকে থানা নিবে চাচা, থানায় নিয়ে পুলিশের কাছে রিপোর্ট করে আমরা আমাদের আমাদের এখানে নিয়ে যাবো, ঠিক আছে? আপনি টেনশন করেন না।
কাকু, আমরা দুইটা বাড়ি একসাথে করে বলবো। আমি
খিদা লাগছে, এই লেগে এরকম।
হ্যাঁ, এই যে খাবার দেবো, আপনি ওঠেন, ওঠেন, ওঠেন। হ্যাঁ, লুঙ্গিটা ধরেন। লুঙ্গিটা
দেখো, ইয়ে নিয়ে যাবে।
কই থেকে আসছে বলতে পারে না?
কাকা ভাত খেয়েছেন না? ভাত খেয়েছেন?
কালকে ভাত হবে কাগজি লেবু দিয়ে গরুর গোস্ত।